আজ আপনাদের দেখাতে চলেছি এক অতি প্রাচীন ঐতিহ্যশালী মন্দির, খাসকোলের মা পাগলী কালী মন্দির। এটি প্রায় ৩০০ বছরেরও পুরনো এক ঐতিহাসিক মন্দির। আমরা এখানে দাঁড়িয়ে থাকা দর্শকদের কাছ থেকে শুনে নেব যে এই মন্দির সম্পর্কে তারা কি বলছেন।
ভাগীরথীর তীরে খাসখোল গ্রামে ৩০০ বছরের ঐতিহ্যবাহী পাগলী কালীপুজো সাড়ম্বরে পূজিত। হিন্দু ও মুসলিম ধর্মের নানান আচার ও নিয়ম নিয়ে এই পাগলি কালী তৈরি হয়েছে নিজস্ব রীতিনীতি। এলাকার হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের সম্প্রীতির শ্রেষ্ঠ নিদর্শন। ভাগীরথীর তীরে খাসখোল গ্রামে ৩০০ বছরের ঐতিহ্যবাহী পাগলি কালীপুজো আজও সাড়ম্বরে পূজিত হয়। হিন্দু ও মুসলিম ধর্মের নানান আচার ও নিয়ম নিয়ে এই পাগলি কালীর তৈরি হয়েছে নিজস্ব রীতিনীতি। শারদীয়ার শেষ এলাকার হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষের মিলন মেলার রূপ পায় এই পুজো। এক কথায় বলা যেতে পারে, ভাঙন এলাকায় গঙ্গা নদীর পাড়ে সম্প্রীতির শ্রেষ্ঠ নিদর্শন হিসেবে পরিচিতি লাভ করেছে এই পাগলি কালী পুজো। সোমবার রাজ্যের সর্বত্র কালী পুজো সম্পন্ন হলেও মঙ্গলবার দুপুরে মহা সমারোহে হিন্দু ও মুসলমানের মিশ্র সংস্কৃতি নিয়ে গড়ে ওঠা মূর্তিহীন কালী পুজো মহা সমারোহে সম্পন্ন হতে চলেছে। এই পুজোকে ঘিরে প্রতি বছর লক্ষাধিক লোকের সমাবেশ, এর পাশাপাশি প্রায় হাজার ছাগ বলি হতে দেখা যায়। একদিকে বহতিমান গঙ্গা, একদিকে ভাগীরথী, দুই নদীর সঙ্গমস্থলে এই মন্দির গড়ে উঠেছে। এই দুই নদীর সঙ্গমস্থলে রাজ্য সরকারের সেচ দপ্তরের তৈরি স্লুইস গেট গোটা এলাকার সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। তার উপর ভাগীরথীর দুই পারে দুই শ্মশানের নিস্তব্ধতা সাধারণ মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ভাগীরথীর একপাশে যেমন ইংলিশ বাজারের খাসকোল, অন্যদিকে কালিয়াচক ২ নম্বর ব্লকের বাঙিটোলা। দুই সমাজের মানুষের মধ্যে এই পাগলিকে নিয়ে ভিন্ন মাত্রায় পাগলামি দেখা যায়। হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষের বিভিন্ন রীতিনীতি এই পুজোতে পরিলক্ষিত হয়। ফলে পুজোকে ঘিরে হিন্দুদের মতো মুসলিম সম্প্রদায়ের মানুষের উপস্থিতি ও উন্মাদনাও চোখে পড়ার মতো। পাগলির আচার ও রীতিনীতি বিশ্লেষণ করলে দেখা যায়, কোনো মূর্তি উঠে না, মূর্তি ছাড়াই এই পুজো হয়। কালী পুজোর দিন রাতে নয়, পর দিন সকালে পুজো হয় ও আর কাঠ ছাড়াই বলি হয়। এই তিনটি প্রধান বৈশিষ্ট্য ছাড়াও এই কালী পুজো আরও পৃথক বেশ কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। বৈশিষ্ট্যগুলি হলো সকালে ঘট ভরা ও পুজো, দুপুরে আর কাঠ ছাড়াই বলি ও বিকেলে ভোগদান। অনাদিকাল থেকে এই নিয়মগুলি চলে এসেছে। ভিন্ন সংস্কৃতি ও ভিন্ন বিশ্বাস নিয়ে গড়ে ওঠা পাগলির ইতিহাস ঘাটলেই ভিন্নতার কারণ স্পষ্ট হয়। বাঙিটোলা ও খাসকোল এলাকার প্রবীণ মানুষের সঙ্গে কথা বলে জানা যায়, এখনকার ইতিহাস যা বর্তমানে এলাকার লোকশ্রুতি ও জাগ্রত বিশ্বাস রূপে প্রতিষ্ঠিত হয়েছে, যার মূল সারমর্ম হল এই রূপ খাসকোল এলাকার চণ্ডীপুরের ইমামনগর মৌজাতে অবস্থিত এই পাগলির মন্দির। মন্দিরটি ভাগীরথী নদীর তীরে অবস্থিত। এই ভাগীরথীর একপাশে ইংলিশ বাজারের খাসকোল এলাকা, অন্যদিকে রয়েছে কালিয়াচক ২ নম্বর ব্লকে বাঙিটোলা পঞ্চানন্দপুর এলাকা। আজ থেকে প্রায় ৩০০ বছর আগে ইমামনগর মৌজাতে ইমাম নামে এক রাজা ছিল। তারই রাজ্যে গোমস্তার কাজ করত বাঙিটোলার ঘিসু মিশ্র ও অমর মিশ্র পরিবার ও সেরেস্তার কাজ করত খাসকোলের কালু ঘোষ ও কেষ্ট ঘোষের পরিবারের লোকজন। এক রাতে অমর ও ঘিসু মিশ্র পরিবারের লোকজন স্বপ্নাদেশ পায় যে আমি ভাগীরথী নদী দিয়ে ভেসে যাচ্ছি, আমাকে তোরা রক্ষা কর।
আমি তোদের রক্ষা করব। সেই রাতে ভাগীরথী তীরে খাসকোল গ্রামে এলে কালু ঘোষ পরিবারের লোকজন একই স্বপ্ন দেখেছে বলে জানান। এরপর দুই পরিবারের একাধিক ব্যক্তি ভাগীরথীর তীরে এসে দেখে যে নদী দিয়ে একটি লাল কাপড় মোড়া একটি কলস ভেসে যাচ্ছে। কালু ঘোষের এক আত্মীয় জলে নেমে সেই ঘট উদ্ধার করে এবং ঘটের ভিতর একটি বিগ্রহ দেখতে পাওয়া যায়। প্রায় এক মাস ঘোষদের গোয়াল ঘরে তা গোপনে রেখে পুজো করা হয়। এরপর খাসকোল এলাকার বিভিন্ন ব্যক্তি ইমাম রাজার কাছে সেই কালী প্রতিষ্ঠিত করার জন্য আবেদন করে। ইমাম রাজা ভক্তদের মুখে শুনে কয়েকটি শর্তে পাগলির কালী প্রতিষ্ঠিত করার কথা জানান। রাজার কথা সকল প্রজা মেনে নেয় এবং তারপর ভাগীরথীর তীরে 1.5 বিঘা জমির ওপর একটি মন্দির প্রতিষ্ঠা করেন। এছাড়াও ওই মন্দিরের ব্যয় নির্বাহের জন্য কয়েক বিঘা আমবাগানও লিখে দেন রাজা ইমাম। রাজা ইমামের শর্তগুলি ছিল মুসলিম ধর্ম অনুসারে সেখানে মূর্তি না ওঠা, আর কাঠ ছাড়া বলি, দিনে পুজো ও কালী পুজোর পর দিন পুজো করার বিধান। তৎকালীন সময় তার প্রজারা এই রীতি মেনে মাকে ভাগীরথীর তীরে প্রতিষ্ঠিত করে। ইমাম রাজা প্রজাদের কথা মতো 1.5 বিঘা জমির ওপর এই মন্দির গড়ে তোলে। বর্তমানে পাগলির মন্দির বাঁধানো, বেদির পাশে বিশাল পাকুড় গাছ, ভাগীরথীর ও গঙ্গার সঙ্গম স্থলে গড়ে ওঠা সুদৃশ্য স্লুইস গেটের পাশে এই মন্দিরের মাহাত্ম্য দিন দিন বাড়ছে। দৃষ্টিনন্দন এই এলাকায় মালদা জেলা ছাড়িয়ে রাজ্য তথা রাজ্যের বাইরে থেকে বহু মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। এখনও মানুষজন বিশ্বাস করে এখানে এসে মায়ের মণ্ডপে এসে কোনো মনস্কামনা করলে বছর ঘোরার আগেই তা পূরণ হয়। এই মণ্ডপ চত্বরে পুজোর দিন বহু হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষের মিলন মেলা দেখা যায়। গঙ্গার পাড় এলাকায় এই পাগলির পুজোকে ঘিরে একদিনের সবচেয়ে বড় মেলা বসে। ভাঙন এলাকায় মানুষের বিশ্বাস, গঙ্গা প্রলয়ঙ্করী রূপ নিয়ে কাটতে কাটতে পাগলির কাছে এসে থেমে গেছে। পাগলির মাহাত্ম্যের জন্য গঙ্গা এলাকার ভাঙন বন্ধ রেখেছে। ফলে এই বিশ্বাস থেকে ভাঙন এলাকায় প্রতি বছর পাগলি কালীর মাহাত্ম্য বাড়ছে। বর্তমানে পাগলি কালী পুজোর দায়িত্বে রয়েছেন ঘোষ পরিবার। আয়োজক সুদর্শন পাণ্ডে ও নীরেন ঘোষ জানান, প্রায় 300 বছরের পুরনো এই পুজো ঐতিহ্যবাহী। এলাকার ইমাম রাজার আমলে তৈরি। দুই ধর্মের ধর্মীয় আচার রীতি গড়ে ওঠায় পাগলি কালী গোটা রাজ্যে সম্প্রীতির শ্রেষ্ঠ নিদর্শন হিসেবে পরিচিতি লাভ করেছে। এখানে প্রতি বছর প্রায় হাজার খানেক ছাগ বলি ও শতাধিক পায়রা ওড়ানো হয়। একই বক্তব্য বাঙ্গিটোলা গ্রাম পঞ্চায়েতের প্রধান মহিদুর রহমানের। প্রধান জানান, পাগলির ঐতিহ্য সম্প্রীতির বহু মুসলিম এখানে ছাগ বলি দিয়ে হিন্দু বন্ধু বান্ধবদের দান করে দেয়। এলাকার সমস্ত মুসলিম পাগলির মন্দিরে ছুটে আসে। গোটা এলাকায় পাগলিকে ঘিরে সাম্প্রদায়িক সম্প্রীতির শ্রেষ্ঠ নিদর্শন হিসেবে উঠে এসেছে।
আজকে এসছি এই পাগলি কালীতলা মন্দিরে। এটি তো প্রায় 300 বছরের বেশি পুরনো একটা মন্দির।
হ্যাঁ হ্যাঁ, পুরানো মন্দির।
এই মন্দির সম্পর্কে আপনাদের কাছে কিছু শুনতে চাইছি।
এই মন্দির আগে নাকি মূর্তি হতো নাকি শুনেছিলাম।
আচ্ছা আচ্ছা,
সেই মূর্তিটা
হ্যাঁ,
কেউ একজন নাকি সন্ধ্যা দিতে এসেছিল। সন্ধ্যা দিতে এসে তার তাকে সম্পূর্ণকে গ্রাসের মতন করেছিল, তো একটা আঁচল দেখতে পাওয়া গেছিল। তারপর বলছে যে তোরা এটা আমরা মুক্ত করবো, কিন্তু তোরা আর কখনো মূর্তি তুলবি না, আর বিনা মূর্তিতে আমার পুজো করবি আমার।
মানে এটাকে আপনার উদাসী পুজো বলে?
উদাসী পূজা করা হয়েছিল।
আচ্ছা, এটা মোটামুটি আপনার নামটা কি?
আমার নাম চন্দন মিশ্র।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গোবিন্দ গোস্বামী।
গোবিন্দ গোস্বামী।
হ্যাঁ,
আপনারা এখানে কি বংশ পরস্পরের পুজো করে আসছেন?
না, বংশ না, এখানে আমাদের যারা আসে তারা ডাকে, আসি আমরা।
আচ্ছা আচ্ছা, এখানে কি মায়ের উদ্দেশ্যে বলি হয়?
হ্যাঁ, ম্যাক্সিমাম
হ্যাঁ, বলি হয়।
কত বলি,
বলি হয়।
হ্যাঁ, প্রায় 5 থেকে 5,500 বলি হয়।
কত বলি হয়? 5 থেকে 5,500 বলি হয়।
হ্যাঁ, 5 থেকে 5,500 বলি হয়।
বলিতে বাবা ঐতিহ্য একটা আছে, বলি তোমার এই ত্রিশুলটা আছে না, এটা বলি পড়ে, তাছাড়া দুজন ধরে রাখে, হ্যাঁ তাই না,
কিরকম? হ্যাঁ, আচ্ছা
ত্রিশুল ছাড়াও বলি হবে এখানে।
ধরে রাখে এবং ধরে রেখে দিয়ে ওই বলি কাছে কাছে চলে ঘাট,
হ্যাঁ, একবার
আচ্ছা আচ্ছা
এবং দুজন ধরে রাখে, এবং এই ত্রিশুল কটা আছে এখানে দুটো দুটো হবে, হ্যাঁ, কিন্তু বাকি হয়তো এটা 50 ওখানে আছে, তো 50টা হয়তো 50 কাটা হবে,
আচ্ছা,
লাইন ধরে,
লাইন কেটে কেটে চলে যাচ্ছে।
তার মানে পাঁঠাগুলো দাঁড়িয়ে থাকে, পরপর
হ্যাঁ, লাইন ধরে
হ্যাঁ,
কাটতে
দাঁড়িয়ে থাকে পরপর।
আপনি
কাটতে চলে যায়।
হ্যাঁ,
আপনার পথে আপনি ধরে রাখলেন, এদিকে
আচ্ছা,
দুজন ধরে টানলো, ব্যাস একজন।
লাগিয়ে দেবেন।
এই শ্মশানটা কত পুরনো? দেখুন, এখানকার একটা ইতিহাস আছে, যেটা না বললে আমরা যে ইতিহাসের সন্ধানে আসি সেটা বোঝা যাবে না। এখানে মূলত খুব কাছেই হচ্ছে ভবানী পাঠকের গোবরজনা কালী মন্দির, এবং গোবরজনা কালী মন্দিরের সঙ্গে এই মন্দিরটির একটি সম্পর্ক হচ্ছে এটাই যে তৎকালীন পাঠক এবং ব্রহ্মক্ষত্রিয় যারা, বিশেষ করে আমাদের ফারাক্কা অঞ্চলে দেখবেন ব্রাহ্মণ গ্রামে যারা ব্রহ্মক্ষত্রিয় বাস করে, একই সম্প্রদায়ের মানুষ এখানেও বাস করে, ব্রহ্মক্ষত্রিয় যারা পান্ডে সম্প্রদায়। ইনারা বহু প্রাচীন কাল থেকে, প্রায় মোটামুটি যদি আমরা ধরে নিই তাহলে প্রায় মোগল যুগের আগে আমল থেকে ইনারা এখানে বসবাস করতেন। ইনাদের দলিল দস্তাবেজে তাই পাওয়া যাচ্ছে প্রায় 500 থেকে 550 বছরের পুরনো। আর পেছনেই আমরা এখানে দাঁড়িয়ে আছি শ্মশান কালী মন্দিরে, এখানে প্রাচীন একটি ভাগীরথীর খাত আছে। এই ভাগীরথীটি সতুল্লাপুর চলে গেছে, ঐতিহাসিক সতুল্লাপুর শ্মশান, এবং সেখানে তারও বিখ্যাত জিনিস রয়েছে। ফলে এই কালী মন্দিরটি হওয়ার আগে থেকেই এই শ্মশান এখানে রয়েছে। এই শ্মশান যে কোনো জায়গায় যদি দেখা যায় কোনো শ্মশান আছে অত্যন্ত প্রাচীন, প্রায় 550-র কাছাকাছি বছর বয়স এই শ্মশানের। যদিও শ্মশানের বেদি টেদিগুলো নতুন হয়েছে, কিন্তু কোনো শ্মশান বলে দেয় সেই অঞ্চলে কত প্রাচীন জনপদ ছিল। ফলে এই যে ভাগীরথী আমরা দেখতে পাচ্ছি পেছনে রয়েছে, এবং ভাগীরথীর সঙ্গে এই শ্মশান, এখন তো আধুনিকীকরণ হয়েছে, তখন তো লোকজনের বসবাস খুব কম ছিল, মানুষ দূর দূরান্ত গ্রাম থেকে ওই খাটিয়া করে পুরি লুচি এসব নিয়ে আসতো, এখানে এসে তারা শবদাহ করতেন এবং এখানে শ্মশানের কাজকর্ম করতেন। ফলে এই জায়গার ঐতিহ্য হচ্ছে এটি অত্যন্ত প্রাচীন একটি শ্মশান, প্রায় 500 থেকে 550 বছরের পুরনো এই শ্মশানের ঐতিহ্য, যদিও এর মডিফিকেশন এখন আধুনিক।
আমার বয়স অনুযায়ী যতদিন আমার খেয়াল হয়, আমার জন্ম প্রায়, আমার বয়স হয়ে গেল 40 বছর। 40 বছরের পর থেকে আমি বাবার সঙ্গে ছোট থেকে এই মেলায় আসি। হ্যাঁ, এই মেলা প্রায় আপনার 250-300 বছর আগে।
এই মেলাটা কবে থেকে শুরু হয়েছে?
গুড, হ্যাঁ, গুড, ঠিক।
মানে আপনারা এইখানে এইবার কবে এসেছেন?
হ্যাঁ, এই তো মানে গতকালকে ঘর টর মানে করেছি, আসি ঘরটা দোকানটা কমপ্লিট করে।